নির্বাচনের জন্য প্রস্তুতি কীরকম এবং তরুণ ভোটার, এবারের আকর্ষণ হচ্ছে তরুণ ভোটার, এই তরুণ ভোটারদের কাছে আপনারা কিভাবে আপনাদের গ্রহণযোগ্যতা বৃদ্ধি করাচ্ছেন?
আপনার প্রশ্নটা হলো তরুণদের সঙ্গে আমরা বন্ডিংটা কিভাবে এই প্রশ্নটা আপনি দেখেন, উত্তরটা আপনি নিজেই খুঁজে পাবেন।
কিভাবে করছেন?
এই তরুণ সমাজের জন্য I am not a tested person, BNP is not a tested person. তো তরুণ সমাজ আজকে is open, তার কাছে যে ব্যক্তি তার কাছে পছন্দ হবে তার দিকে যাওয়াটা
স্বাভাবিক।
It is not, I will try to আপনাকে আমি এটা যে আমি this is my personal feeling, আপনার পার্টিগতভাবে নয়, এটা ব্যক্তি বিশেষকে দিয়ে আপনি এই তরুণ সমাজ একজনকে যাচাই করবে। কারণ পার্টিগতভাবে তারা একমাত্র দল তারা আওয়ামী লীগকে দেখেছে, বিএনপি তো দেখেনি তারা। কারণ ধরেন আমার নির্বাচনী এলাকায় আপনার ভোট তার হওয়ার জন্য হিড়িক পড়ছে, তো আমার জিজ্ঞাসা হলো কিরে তোদেরকে পাই না কেন? বলে কি ভোটার হইতে গেছি। তাদের আগ্রহ আছে, they would like to participate, তাদের নির্বাচনে অংশগ্রহণ করা তাদের প্রচুর ইচ্ছে, কারণ গত 15 বছর নির্বাচন কাকে বলে তারা জানতো না।
আপনার কি মনে হয় না এই যে সামনে নির্বাচন খুব চ্যালেঞ্জিং হতে চলছে এবং এই যে ছাত্রদের যারা তরুণ ভোটার আছে এখন উৎসাহ নিয়ে কিন্তু ভোট দিতে যাবে, সেক্ষেত্রে এই যে তরুণদের মাঝে আপনাদের গ্রহণযোগ্যতা বৃদ্ধি করবে বা তরুণদের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা নিয়ে আসার জন্য আপনাদের বিএনপির পক্ষ থেকে আপনাদের প্ল্যান পরিকল্পনা বা আপনারা কিভাবে আগাচ্ছেন?
দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার একটা ওপেন স্পেস দিয়েছে সকলের জন্য, এবং এই ওপেন স্পেসে বিএনপি is participating.
রাইট।
আমার ভারপ্রাপ্ত সভাপতি তারেক রহমান সাহেব একটা রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা দিয়েছে।
রাইট।
আপনি যদি এই 31 দফা দেখেন, you will find that there are more than 90%, more than 90% is for the youth to come forward. আমরা তো এখন দেখেন অতীতের সরকার বিশ্বাস করেছে এবং দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করেছে যে কি traditional politics of divide and rule, আপনি কাউকে অপবাদ দিয়ে, সমাজকে অপবাদ দিয়ে ভাগ করে আপনার তারা টিকে থেকে থাকার চেষ্টা করেছে। বিএনপির রাজনীতি তো বিভেদের নয়, বিএনপির রাজনীতি হলো ঐক্যের, এবং ছাত্র সমাজ, যুব সমাজ আজকে ঐক্য চায়, তারা একটা শান্তিপূর্ণ সহাবস্থানে বেঁচে থাকতে চায়। And this message of Tarique Rahman is very clear.